বীরগঞ্জে ট্রাক ও মাইক্রো মুখোমুখি সংঘর্ষ, চারজনের মর্মান্তিক মৃত্যু। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. উনিশে মে দুই হাজার পনেরো সোমবার ভোর সাতটার দিকে দিনাজপুরের বীরগঞ্জে ঢাকা পঞ্চগড় মহাসড়কের ছাব্বিশ মাইল নামক স্থানে ট্রাক ও মাইক্রো মুখোমুখি সংঘর্ষে মাইক্রোর চালক আরিফ ইসলাম মানিক সহ চারজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মুখোমুখি ট্রাক ঢাকা মেট্রো ট বাইশ হাইপেন পনেরো সাতষট্টি এবং মাইক্রো ঢাকা মেট্রো চ একান্ন হাইপেন বিরাশি সাতান্ন সংঘর্ষে ঘটনাস্থলে চালক আরিফ ইসলাম মানিক ও দেলোয়ার হোসেনের মৃত্যু হয়। মুমূর্ষু অবস্থায় ইমরুল হাসান ও জুলফিকার হোসেনকে ঠাকুরগাঁও হাসপাতালে নেওয়ার পথে মারা যান। চালক ছাড়া মৃত সকলেই হিসাবরক্ষণ বিভাগের অডিটর। বীরগঞ্জ থানা হাইওয়ে পুলিশ, ফায়ার সার্ভিস ও মৃতদের পরিবারের সূত্রে নিশ্চিত হওয়া গেছে, ইমরুল হাসান ঠাকুরগাঁও, দেলোয়ার হোসেন দিনাজপুর এবং জুলফিকার হোসেন ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জে হিসাবরক্ষণ অফিসের অডিটর। তারা দশ মাইলে আরও কয়েকজন কলিগকে মাইক্রোতে নিয়ে রংপুরে প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য যাচ্ছিলেন। পথিমধ্যে বিপরীত থেকে আসা ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এই মর্মান্তিক ঘটনা ঘটে। সত্যতা স্বীকার করে একসঙ্গে কয়েকজন সরকারি অফিসারের মর্মান্তিক অকাল মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন বীরগঞ্জ থানার officer in charge Abdul Gafur. M H R news.